একজন মুসলিমের ব্যক্তিত্ব ও পরিচয় স্বতন্ত্র। সে কোনো কিছুতেই কাফেরদের অনুকরণ অনুসরণ করে না। সে কাফেরদের তৈরি করা নতুন নতুন ট্রেন্ডে কখনো গা ভাসায় না। মুসলিমরা স্রোতের টানে ভেসে আসা কোনো খড়কুটো না, যে স্রোত যেদিকে যাবে মুসলিমরা সেদিকেই যেতে বাধ্য। মুসলিমদের কোনো মূল নেই এমন না। মুসলিমরা ইমানের শক্তিতে বলিয়ান, মুসলিমরা তাওহীদের পরিচয় সুদৃঢ় এবং মুসলিমরা অন্য অন্য সকল জাতি থেকে একটা স্বতন্ত্র জাতি, যে জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য গোলামির মাধ্যমে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। আল্লাহ শরিয়া প্রতিষ্ঠা করার জন্যই যে জাতি পৃথিবীতে এসেছে, খেলাফ খলিফা হিসেবে যে জাতি পৃথিবীতে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কদ তারাকতুকুম আলাল বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াজিগু আনহা বা'দি ইল্লা হালিকুন, যে আমি তোমাদেরকে একটি আলোকিত দিনের উপরে রেখে যাচ্ছি। এটা এমন আলোকিত দিন যে দিনের মধ্যে কোনো অন্ধকারাচ্ছন্ন নেই, কোনো ধোঁয়াশা নেই, কোনো সন্দেহ সংশয় নেই। এই দিনটা একেবারে পরিস্ফুটিত আলোর ন্যায়। এই দিনের মধ্যে কিছু বাড়ানো কমানো যাবে না। এই দিনের ভিতরে কাফেরদের তৈরি করা কোনো পরিভাষা ব্যবহার করা যাবে না। এই দিনটা একেবারে আলোকিত। কেমন আলোকিত? এর রাত এবার দিনের মতো আলোকিত। এর রাত যা আছে এটাও দিনের মতো আলোকিত। লা ইয়াজিগু আনহা বা'দি ইল্লা হালিকুন, আমার পরে নিজেকে ধ্বংসকারীরাই শুধুমাত্র এই দিন থেকে পরিত্যাগ করবে, এই দিনকে প্রত্যাখ্যান করবে, এই দিনের ভিতরে নতুনত্ব তৈরি করার চেষ্টা করবে, এই দিনের ভিতরে কাফের মুশরিকদের তৈরি করা ট্রেন্ড ঢুকানোর চেষ্টা করবে, শুধুমাত্র নিজেকে ধ্বংসকারীরা ব্যতীত। হাদিসটি বর্ণিত হয়েছে সুনান ইবনে মাজার 43 নম্বর হাদিস। স্পষ্ট ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আমাদের দিনটা হচ্ছে আলোকিত, আমাদের দিনটা সাদা শুভ্র, এখানে বাড়ানো কমানোর কোনো অবকাশ নেই। কাফেরদের তৈরি করা ব্যবহার করা কোনো শব্দের ভিতরে ঢোকানো যাবে না। আজকে আমরা কাফের, মুশরিক ও মুনাফিকদের ব্যবহার করা শব্দগুলো মুসলিমদের মুখে দেখে খুবই আশ্চর্য হই, খুবই খারাপ লাগে নিজেদের, এবং আরো বেশি আশ্চর্যান্বিত হই যে যখন এই কাফের, মুশরিক এবং এই দুনিয়ার বদলে দিনটাকে বিক্রি করে দিয়েছে এমন কিছু লোক যাদের ব্যবহার করা শব্দগুলো মসজিদের মিনার থেকে, মসজিদের মেম্বার থেকে উচ্চারিত হচ্ছে। আমরা বিভিন্ন টকশোতে দেখি যে একজন আলেমকে নিয়ে যায় এবং উপস্থাপিকা যে থাকে এবং আমন্ত্রিত অন্য যে অতিথি থাকে, তাদের হৃদয়টা তাওহীদের একদম ঘৃণায় পরিপূর্ণ থাকে। তাওহীদ রিসালাত সম্পর্কে তাদের অন্তরটা ঘৃণায় পরিপূর্ণ। এমন কিছু মানুষদেরকে নিয়ে যেয়ে এই উগ্রবাদ, চরমপন্থা, জঙ্গিবাদ বিষয়ে কথা বলা হয়। তারা যখন বলে, এই ইসলামের শত্রুরা, এই মুরতাদরা যখন বলে যে এই চরমপন্থা, এটাই চরমপন্থা, এটাই উগ্রবাদ, এটাই জঙ্গিবাদ, এই কিছু কিছু আলেম তাদের সুরে সুর মিলিয়ে আসে, তখন আরো বেশি খারাপ লাগে।
কিছু কিছু আলেম আছে যারা তর্কে বিতর্কে পারে না, অনেক বড় আলেম তর্ক বিতর্কে পারে না, তাদেরকে ডেকে এনে একজন মুরতাদ নাস্তিক যে ইসলামটাকে অপছন্দ করে, অ্যান্টি ইসলাম, তাকে নিয়ে এসে বিভিন্ন প্রশ্ন করে তাকে ছোট করতে চায়, ইসলামকে ছোট করতে চায়। আর আশানুরূপ উত্তর না দেওয়ার কারণে আলেমটা তাদের কথার সাথে সুর মিলিয়ে চলে আসে। খুবই খারাপ লাগে এটা। আপনি কি জানেন না কাফের, মুশরিক ও মুনাফিকরা এই উগ্রবাদ বলতে কি বোঝায়? এটা কি আমরা জানি না? এটা তো আমরা জানি, আমাদের কাছে স্পষ্ট যে আল্লাহ শরিয়া যারা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শরিয়া, ইসলাম, কোরআনটা সংবিধান হোক, এটা যারা চায় তাদের সংজ্ঞা অনুযায়ী এটা হচ্ছে উগ্রবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, নিশ্চয় সৃষ্টি আমার, হুকুম চলবে আমার, বিধান দেব আমি, সংবিধান দেব আমি। ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আমার হুকুমে কোনো শরীক চলবে না, আমার বিধানে কোনো শরীক চলবে না। এই কথা যারা বিশ্বাস করবে, যারা পাশ্চাত্য সভ্যতা, গনতন্ত্র, জাতীয়তাবাদ, সেকুলারিজমকে প্রত্যাখ্যান করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত দ্বীনকে আঁকড়ে ধরবে, আল্লাহর শরীয়ত অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করবে, তাদের ভাষায় এরা হচ্ছে উগ্রবাদ। এই উগ্রবাদের সংজ্ঞা তো আপনি জানেন, তারপরও কেন আপনি তাদের সাথে তাল মিলিয়ে আসলেন? তারা তো ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, এই উগ্রবাদ আর জঙ্গিবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তারা তো প্রকৃতপক্ষে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার কথা বলছে না, তারা বলছে যে আমরা উগ্রবাদ আর জঙ্গিবাদের বিরুদ্ধে যুদ্ধ করছি। কিন্তু যুদ্ধ করছে কারা? যারা ইসলামের মূলটা আঁকড়ে ধরে আছে, ইসলামের শরিয়াটা যারা বাস্তবায়ন করতে চাচ্ছে, তাদেরকেই তারা উগ্রবাদ বলছে। তাদের পরিভাষায় তাদেরকে তারা উগ্রবাদ বলছে, তাদের সংজ্ঞা অনুযায়ী এটা উগ্রবাদ। কারণ এই পাশ্চাত্য সভ্যতা যে গনতন্ত্র দিয়েছে, এই গণতান্ত্রিক জীবন ব্যবস্থার বিপরীতে যখন ইসলামী সভ্যতা জীবন ব্যবস্থার কথা আমরা বলছি, তখনই তাদের জীবন ব্যবস্থার বিপরীতে যখন হুমকি হয়ে দাঁড়াচ্ছে, তখন এটাকে উগ্রবাদ, জঙ্গিবাদ বলা হচ্ছে। আপনি কেন বুঝলেন না এটা? আপনি তো জানেন যে এই কাফির মুশরিকরা উগ্রবাদ বলতে কি বোঝাচ্ছে, তারপরেও কেন আপনি তাদের বিরোধিতা ওখানে আপনি করলেন না? আর বিরোধিতা করতে পারবেন না, আপনি সেখানে গেলেন কেন? ভাই আমার, তারা ইসলামের বিরুদ্ধে যুদ্ধই ঘোষণা করেছে এই তাদের তৈরি করা এই উগ্রবাদ দিয়ে। যারা ইসলামী শরিয়াটাকে মেনে চলতে চায়, ইসলামী জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়, ইসলামের মূলটা যারা আঁকড়ে ধরে আছে, তাদেরকে মৌলবাদ, উগ্রবাদ, জঙ্গিবাদ ট্যাগ দিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, যাতে করে ইসলামটা মিটিয়ে দেয়, প্রকৃত ইসলামটা শেষ করে দেওয়া যায়। এই প্রকৃত ইসলামের বদলে ক্রুসেডারদের তৈরি করা একটা ইসলাম, যেটা পাশ্চাত্য ধাঁচের আদলে হবে, সেরকম একটা ইসলাম আমাদেরকে দিতে চায় এবং আমাদেরকে বলতে চায় যে এটাই হচ্ছে প্রকৃত ইসলাম। আমরা বিভিন্ন টকশোতে দেখি যে যারা সূরা ফাতিহাটাও সুন্দর করে পড়তে পারবে না, তাদেরকে যদি গুলি করে দেওয়া হয় তাও সূরা ফাতিহাটা পড়তে পারবে না, এমন এমন কিছু লোক যারা ইসলামটা আমাদেরকে শিখায়। কি শিখায়? যে এই মোল্লাতন্ত্র, মৌলবী, কোন হুজুর যেটা বলবে সেটা কি ইসলাম হবে? তাহলে ইসলাম কোনটা হবে?
ইসলাম কোনটা হবে? আপনি নিজেকে বুদ্ধিজীবী দাবি করছেন, ডাক্তার ইঞ্জিনিয়ার দাবি করছেন, তো ডাক্তার ইঞ্জিনিয়ার হতে গেলে তো পড়াশোনা করা লাগবে এই বিষয়ে। আমি প্যারাসিটামলের নাম জানি বলে কি আমাকে ডাক্তার বলবেন? এই বিষয়ে তো পড়াশোনা, তা পড়াশোনা তো হুজুররা করেছে, আলেমরা করেছে, মুহাদ্দিস মুফাসসিরিনরা তো এই বিষয়ে পড়াশোনা করেছে। তো তাদের ব্যাখ্যাটা ইসলাম হবে না আর আপনার ব্যাখ্যাটা ইসলাম হবে, এটা আপনি কি করে ভাবলেন? এই উগ্রবাদ, জঙ্গিবাদ খুবই ডেঞ্জারাস টার্ম, যেটা ইসলামের বিরুদ্ধে, ইসলামের শরিয়ার বিরুদ্ধে এরা ব্যবহার করতে চায়। এরা সবসময় ব্যবহার করতে চায়, এটা সবসময় ইসলামটাকে মিটিয়ে দিতে চায়। তারা এমন একটা ইসলাম আমাদের সামনে উপস্থাপন করতে চায় যেটা পাশ্চাত্য ধাঁচের, পাশ্চাত্যরা যেভাবে ইসলামটা শিখিয়ে দেয়, পাশ্চাত্য সভ্যতা যেভাবে বলে যে এইভাবে ইসলামটা সুন্দর, নামাজ, রোজা, হজ, যাকাতের ইসলামটা সুন্দর, কিন্তু ইসলামের জিহাদ, ইসলামের শরিয়া বাস্তবায়ন এগুলো সুন্দর না, এগুলো উগ্রবাদ, এগুলো জঙ্গিবাদ, এগুলো উগ্রপন্থা, এগুলো চরমপন্থা, এগুলো আমাদের বিরোধিতা করতে হবে। এই জন্য কথা বলে, এই চরমপন্থা দমনের কথা বলে, উগ্রবাদ দমনের কথা বলেই মুসলিম কান্ট্রিগুলোতে মা বোনদের উপরে, মুসলিম ভাইদের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুম, অত্যাচার করছে। আপনি তো জানেন যে চরমপন্থা বলতে তারা কি বোঝাচ্ছে, তারপর কেন আপনি তাদের সায় সায় দিলেন? আপনি তো একজন দাঈ ইলাল্লাহ, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে তাকাননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা ক্ষেত্রে কাফের মুশরিকদের বিরোধিতা করতে বলেছেন, কাফের মুশরিকদের বিরোধিতা করতে বলেছেন। আপনি মুসলিম শরীফের হাদিসের দিকে তাকান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ইহুদিরা বলেছেন যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দেখি আমাদের প্রত্যেকটা ব্যাপারেই বিরোধিতা করছে, আমরা যা করছি তার বিরোধিতা করছে, আমরা যা বলছি তার বিরোধিতা, তার বিপরীত কাজ করছে। সেই রসুলের উম্মাহ হয়ে, সেই রসুলের ওয়ারিশ দাবি করে আপনি তাদের তৈরি করা ব্যবহার মুসলিমদের বিপক্ষে ব্যবহার করছেন, তাদের তৈরি করা ফাঁদে আপনি পা দিয়ে বসে আছেন। আপনি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করবেন না? আপনি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হিসেবে নিজেকে বাস্তবায়ন করবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সামান্য জায়গায়, সামান্যতম জায়গায়ও কাফের মুশরিকদের বিরোধিতা করতে বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম ডাকতেন উনজুরুনা, রাআইনা বলে, যে আমাদের দিকে লক্ষ্য করুন, রাআইনা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতেন। এই রাআইনা শব্দটা ইহুদিরা একটা ভিন্ন অর্থে ব্যবহার করতেন, বোকা অর্থে ব্যবহার করতেন। তো যখন সাহাবারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন রাআইনা, আমাদের দিকে তাকান, দৃষ্টি নিবন্ধন করুন, তখন এই ইহুদিরা হাসতো, দেখো তারা মুহাম্মদকে বোকা বলছে, আমরা যা বলি তাই তারা বলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে আয়াত নাজিল করে দিলেন, এই ইহুদিদের বিরোধিতা করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 104 নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানের দাবিতে সত্যবাদী, লা তাকুলু, তোমরা বলবে না, রাঈনা, এই রাঈনা কথাটা তোমরা বলবে না, বলো উনজুরনা।
ওয়াসমাউ, এবং আমার রাসূলের কথা শোনো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কাফেরদের বিরোধিতা করেছেন কোরআনের মাধ্যমে। যদিও সাহাবারা এই রাইনা বলতেন ভালো নিয়তে, ভালো উদ্দেশ্যে, যে আমার দিকে লক্ষ্য করুন, তাকান, কিন্তু ইহুদিরা এটাকে ভিন্ন অর্থে ব্যবহার করতো বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পরিভাষাটাই বদলে দিলেন। আর আজকে আপনি এই কাফের মুশরিকদের ব্যবহার করা এই উগ্রবাদ, চরমপন্থা, জঙ্গিবাদ, এই পরিভাষাগুলো আপনি মুসলিমদের বিরুদ্ধে ব্যবহার করছেন। আপনি বলছেন যে মুসলিমরা উগ্রবাদ এখানে চালাচ্ছে, কিন্তু ওখানে তো তারা তাদের অস্তিত্ব শরিয়াটা বজায় রাখার জন্য যুদ্ধ করছে। আপনি এটা কেন বুঝলেন না? আপনি কেন এই পাশ্চাত্য সভ্যতার দিয়া উগ্রবাদ জঙ্গিবাদের খপ্পরে পড়লেন? আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ হওয়ার দাবি করছেন। যেন ভাইরা আমার, এই খপ্পরে পা দিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করেন, কাফেরদের পাতা ফাঁদে পা দিয়েন না। আপনার ব্যক্তিত্ব, আপনার স্বতন্ত্রতা আছে, আপনি মুসলিম উম্মার সদস্য। যে মুসলিম উম্মা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পায়, অন্য কাউকে ভয় পায় না। যে মুসলিম উম্মা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করে, অন্য কোনো মানুষের গোলামি করে না। রিবিঈ ইবনে আমের বলেছিলেন যে আমরা পৃথিবীতে এসেছি মানুষদেরকে মানুষের গোলামি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করার জন্য। যে মানুষরা হাজার মানুষের গোলামে পরিণত হয়ে যাবে সেটা না, মানুষরা একমাত্র আল্লাহর গোলামি করবে, অন্য কারো গোলামি করবে না। তো আজকে আপনি তাদের তৈরি করা, ব্যবহার করা ভাষা দিয়ে আপনি মুসলিমদেরকে অ্যাটাক করে আপনি তাদের গোলামি হয়ে গেছেন। আপনি তো আল্লাহর গোলামি ছেড়ে দিয়েছেন। কাফেরদের তৈরি করা ফাঁদে আপনি পা দেবেন না। আপনার একটা পরিচয় আছে, স্বতন্ত্র পরিচয় আছে, সেই স্বতন্ত্র পরিচয় নিয়ে আপনি বাঁচেন। আপনি কাফের মুশরিকদের বিরোধিতা করেন, প্রত্যেকটা ক্ষেত্রেই তাদের বিরোধিতা করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এই উগ্রবাদ চরমপন্থা তাদেরকেই বলছে যারা ইসলামি শরীয়া চায়, যারা ইসলামী রাষ্ট্র চায়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনটা কায়েম করতে যারা চায়, এই কাফের মুশরিকদের ভাষায় তারাই হচ্ছে চরমপন্থা, তারাই হচ্ছে উগ্রবাদ, তারাই হচ্ছে জঙ্গিবাদ। কোরআনুল কারীমে এই চরমপন্থা বোঝাতে, সীমা লঙ্ঘনকারী বোঝাতে একটা শব্দ আছে, গুলু, সীমা লঙ্ঘন করা। এই সীমা লঙ্ঘন করাটা হবে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিয়া শরিয়ার সীমা লঙ্ঘন করা। এটা কাফের মুশরিকদের দিয়া সীমা লঙ্ঘন করা নয়, বা আন্তর্জাতিক কোনো আইন আদালত যে একটা সীমা দিয়েছে সেটা লঙ্ঘন করা নয়। আল্লাহ শরিয়া, আল্লাহ জমিনে, আল্লাহ সৃষ্টি করা দিনে, এই আল্লাহ শরিয়া যখন আমি সীমা লঙ্ঘন করবেন তখন আমরা এর বিরোধিতা করব যে না, আল্লাহ দিয়া শরিয়ার সীমা লঙ্ঘন সে করেছে। কিন্তু কাফের মুশরিকদের বেঁধে দিয়া শরিয়া সীমানা না, আল্লাহ দিয়া শরিয়া সীমানা হবে। আপনি ওই কাফের মুশরিকদের বেঁধে দেওয়া সীমাটাকে আপনি বলছেন সীমা লঙ্ঘন করা, আল্লাহ শরিয়ার দিকে আপনি তাকাচ্ছেন না। ওই কাফের মুশরিক মুনাফিক যারা এই দুনিয়ার বিনিময়ে দিনটাকে তুচ্ছ মূল্যে বিক্রি করে দিয়েছে, তাদের তৈরি করা পরিভাষা উগ্রবাদ, চরমপন্থা যাদেরকে বলা হচ্ছে, আপনি সেটাকেই মেনে নিচ্ছেন, কিন্তু শরিয়াটা আপনি মানলেন না। ভাই আমার, কাফের মুশরিকদের ফাঁদে পা দিয়েন না। আপনাকে আমি করজোরে বলছি, এই শব্দগুলোর বিরোধিতা করেন। তারা যেভাবে এই শব্দটা ব্যবহার করতে চাচ্ছে এর বিরোধিতা আপনি মসজিদের মেম্বার থেকে করেন, আপনি ওয়াজের মঞ্চ থেকে করেন।
কারণ মুসলিমরা আজকে অভ্যস্ত হয়ে যাচ্ছে। মুসলিম যুব সমাজের দিকে আপনি তাকান, তারা এই উগ্রবাদ বলতে হুজুরদের টুপিওয়ালাদেরকে বলে, তারা এই চরমপন্থা বলতে এই হুজুরদের টুপিওয়ালা এই আলেম সম্প্রদায়কে বলে। একজন আলেম যখন শরিয়া নিয়ে রাস্তায় নামে তখন তাদেরকে বলা হচ্ছে জঙ্গিবাদ, উগ্রবাদ। একজন জাতীয়তাবাদী গণতন্ত্রপন্থী যখন একটা দাবি দাবা নিয়ে আসে তখন তারা বলছে তারা মানবতার জন্য যাচ্ছে। আপনি এখনো বুঝলেন না এই গেমটা কারা খেলছে। আপনি আল্লাহর জমিন আল্লাহ শরিয়ার কথা বলতে গেলে আপনি উগ্রবাদ জঙ্গিবাদ হচ্ছেন, আর তারা মানুষ রচিত শয়তানের মন থেকে মগজ থেকে আসা রচিত এই নারীবাদীরা যখন তারা নিজেরা আন্দোলন করছে, তারা বলছে যে তারা মানবতার জন্য এটা করছে, তারা তাদের নিজেদের আত্মসম্মান রক্ষার জন্য বলছে, তারা নিজেদের অধিকার আদায়ের জন্য নামছে। আর আপনাকে বানাচ্ছে উগ্রবাদ, জঙ্গিবাদ, চরমপন্থা। আপনাকে আমি বলছি, আপনার যদি এই বিষয়ে নলেজ না থাকে আপনি কোথাও আলোচনা করেন না, কিন্তু আপনি আগে দেখেন কাফের মুশরিকরা কোন উদ্দেশ্যে এই ভাষাটা ব্যবহার করছে, সেই উদ্দেশ্যের বিরোধিতা আপনি করেন, তাদের ফাঁদে আপনি পা দেবেন না। পরিশেষে আমি বলবো, হে মুসলিম, আপনার নিজের স্বতন্ত্রতা বজায় রাখুন। আপনি কাফের মুশরিকদের পাতা ফাঁদ সম্পর্কে স্বতন্ত্র থাকুন, এবং যারা জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করতে চাচ্ছে শান্তির নামে, তাদের ব্যাপারে আপনি সাবধান থাকুন। তারাই ফাসাদ সৃষ্টি করছে শান্তির কথা বলে, এদের ব্যাপারে আপনি সাবধান, সতর্ক হয়ে যান।